এইমাত্র আধার কার্ড নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে তিনটি নতুন নিয়ম জারি করা হলো। এবার এই ভুল করলেই আপনাদেরকে দিতে হবে ফাইন। তো বন্ধুরা, তিনটি কি নিয়ম জারি করা হলো এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বর্তমান সময়ে আধার কার্ড এমন একটি নথি যে এই আধার কার্ড ছাড়া সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে আপনারা বঞ্চিত হবেন। তবে ইতিমধ্যেই এই আধার কার্ডকে নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তিনটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো সর্বপ্রথম যে আপডেটটি রয়েছে এক নম্বরে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন যে আধার কার্ডের সবচেয়ে উল্লেখযোগ্য বিধিনিষেধগুলির মধ্যে একটি হলো নাম পরিবর্তন। অর্থাৎ আপনি আধার কার্ড ব্যবহার করার সময় আপনার জীবনে দুবার আপনার নাম পরিবর্তন করতে পারেন, একবার ভুল সংশোধন এবং আরেকবার বিয়ের পর পদবি যোগ করার ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে। অর্থাৎ দুবারই চেঞ্জ করতে পারবেন, পরবর্তীতে আর আপনারা ভুল সংশোধন করতে পারবেন না। বুঝতেই পারলেন, একদম বিধিনিষেধ কিন্তু এই ব্যাপারে জারি করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ পাশাপাশি ইউআইডিআই তরফ থেকেও কিন্তু এই নিয়ম পরিষ্কারভাবে জারি করে দেওয়া হয়েছে। দ্বিতীয়ত বলেছে, একইভাবে আধার কার্ড জেন্ডার পরিবর্তন শুধুমাত্র একবার করা যেতে পারে। আপনার জেন্ডার আপডেট করার সময় আপনি যদি ভুল করেন তবে এই আপডেট করতে পারবেন না আপনি। বুঝতেই পারলেন যে আপনার যে জেন্ডার অর্থাৎ মেল ফিমেল যে থাকে সেই লিঙ্গ পরিবর্তন আপনারা কিন্তু একবারই করতে পারবেন। যদি আপনি ছেলে হয়ে থাকেন, সেখানে মেলের জায়গায় যদি ফিমেল ভুলবশত হয়ে থাকে সেটা আপনারা একবারই করতে পারবেন, পরবর্তীতে আর আপনারা করতে পারবেন না। ইতিমধ্যে এই বিষয়ে ইউআইডিআই তরফ থেকে পরিষ্কারভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। পরবর্তী দেখুন তিন নম্বরে কি বলেছে। তিন নম্বর বলেছে, নাম ও জেন্ডার আপডেট বাদে আপনি আপনার আধার কার্ডের যে ঠিকানা সেটা পরিবর্তন করতে পারবেন যতবার তত খুশি, এর কোনো সময়সীমা নেই। আপনি এটি বেশ কয়েকবার করতে পারেন, কারণ এটি এমন একটি ব্যক্তিদের জন্য সুবিধাজনক হবে যারা ঘন ঘন ঠিকানা পরিবর্তন করে। অর্থাৎ ঠিকানা পরিবর্তন করার জন্য কোনো নির্দিষ্ট নিয়ম নেই, আপনারা যতবার খুশি ততবার ঠিকানা পরিবর্তন করতে পারেন। আপনি জলের বিল, বিদ্যুতের বিল বা ভাড়ার চুক্তির মতো নথি ব্যবহার করে অনলাইনে আপনার ঠিকানা আপডেট করতে পারেন। পাশাপাশি আপনি একটি আধার সেবা কেন্দ্রে গিয়ে এই কাজ করাতে পারেন। মুখ সঠিকভাবে যাতে শনাক্ত করা যায় সেই কারণে আধার কার্ডের ফটো অবশ্যই আপডেট করা প্রয়োজন। আধার কার্ডের যে ছবি সেটা কিন্তু সময় সময় আপডেট করা উচিত, সে সম্পর্কে কোনো নিয়ম কিন্তু জারি করা হয়নি। অর্থাৎ আধার কার্ডের সমস্ত কিছু আপডেট করতে হলে আপনাদেরকে আধার সেন্টারে যেতে হবে, সেখানে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। বুক করার পর যে তারিখ এবং সময় থাকবে সেই অনুযায়ী সেখানে উপস্থিত হলেই সেখান থেকে আপনার সমস্ত কিছু আপডেট করিয়ে দেবে। তার জন্য নির্দিষ্ট চার্জ কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো বুঝতেই পারলেন যে কোন কোন বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে, সেটা কিন্তু পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আধার কার্ড আপডেট করার আগে এই বিষয়গুলো অবশ্যই আপনারা একটু মেনে চলবেন, না হলে আপনারা একটি বড়সড় সমস্যায় পড়বেন। সেক্ষেত্রে পরে জরিমানাও আপনাদের দিতে হতে পারে এবং সেক্ষেত্রে আপনার যে আধার কার্ড সেটিও কিন্তু বাতিল হতে পারে। যদি আধার কার্ড বাতিল হয় তো বুঝতেই পারছেন যে বর্তমানে আধার কার্ড ছাড়া চলা এক প্রকার কঠিন ব্যাপার, কেননা আধার কার্ড ছাড়া ব্যাংকের অ্যাকাউন্ট অর্থাৎ খোলা যায় না। পাশাপাশি রাজ্য থেকে কেন্দ্রীয় সরকারের যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলোর সুবিধাও কিন্তু পাওয়া যায় না। তো অবশ্যই আপনার যে আপডেট অর্থাৎ আধার কার্ডটি রয়েছে সেটি কিন্তু কিছুদিন পর পর বা কয়েক বছর পর পর সেটা কিন্তু আপডেটে রাখবেন। সমস্ত কিছু ভুল যদি থাকে সেগুলো ভালো করে আপনারা সংশোধন করে নেবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।